সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? শনিবার এবং মঙ্গলবার, আজকে মঙ্গলবারের হাট, 30 ডিসেম্বর 2025। আর মাংস লাগানোর জন্য যে গরুগুলি আমদানি হয়েছে দর্শক, মোটাতাজার উপযোগী, আমরা ক্রস থেকে নিয়ে দেশাল পর্যন্ত একটা প্রতিবেদন বরাবরই দিই, আজকেও দেখাবো কেমন বাজারটা যাচ্ছে। তবে এই পাশে কিছু বকনা এবং মিডিয়াম সাইজের কিছু ক্রস দেখছি। এটা সম্ভবত 8 দাঁত হবে ভাই, রাতেরটা দুটাই 8 দাঁত হবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে ভাই আজকে?
পাটিপত্র খুব একটা নাই ভাই,
আগের হাটগুলিতে একটু ছাড় গেল, এখন শীতের প্রভাব পড়ে যায়, পাটি কমে গেছে তাই না? একটু সম্ভবত বাজার ডাউনের দিকে। এইটা আপনার হাতেরটা কত চাচ্ছিলেন আজকে আপনার বাজারে?
এটা 45
45 কিন্তু চাওয়া দাম। বয়সে কেমন ছিল ভাইয়া এটা? 8 দাঁত না? 8 দাঁত, 45 চাওয়া দাম আছে। বডি ভালো, তবে ক্রোশের ভিতর হবে দর্শক। 45 কেমন লাগায় মোটামুটি বাজারে? কত পর্যন্ত দাম পাচ্ছে?
হ্যাঁ, 35 36।
দাম কত পর্যন্ত পায়? কি বলেন, এত বড় বডির গরু 35 36। 40 ভাঙে আসবেন তাহলে?
হ্যাঁ, 40 ভাঙালে
40 ভাঙে দেওয়া যাবে। আচ্ছা, তবে গরুর দাম কিন্তু পড়ে গেছে দর্শক। এই হাটগুলি গরুগুলি তো কয়েক হাট আগে 40 বেচা কেনা হলো ভাই এটা। এবারে তো 40 বেচা কেনা হয়েছে কয়েক হাট আগে, 42 পর্যন্ত বেচা কেনা হয়েছে, পড়ে গেছে বাজারটা কিন্তু।
40 42
আর এই গরুটি কিন্তু এক নজরে বোঝাশোনা হচ্ছিল বিভিন্ন ক্রেতা বিক্রেতার মাঝে। ভাই এটা কত পর্যন্ত দাম দিচ্ছে?
6,000, 7,000, 47।
47। আর আপনি কত চাইলেন? সেটা 50-এর উপর, একটু এক দেড় হলে দেওয়া যাবে, ছাড়া যাবে।
50-এর উপর 1,000 1,500।
আচ্ছা, 50 একটু উপর। তবে গরুর মাজা বডি ভালো দর্শক, তবে বয়সটা একটু বেশি হয়ে গেছে। দাঁত তো ভালো আছে ভাই না? দাঁত ভালো আছে। এই গরুগুলো কিনতে গেলে অবশ্যই একটু দাঁত দেখে কেনার চেষ্টা করবেন। বয়সটা ভারী হলে দাঁত কিন্তু ভাঙা থাকলে নেওয়া যাবে না দর্শক। একটু বড় করে লোড হতে সময় লাগে। তবে গরুটা সব দিক দিয়ে ভালো, চামড়া ঢিল আছে, মানে লোড দেওয়ার মতো জায়গা আছে। আচ্ছা, এখান থেকে দুইটা এক নজরে আপনাদের দেখালাম। মিডিয়াম
কি এমনটা কাম লাগিছে এখন
বোঝাশোনা হচ্ছে কিন্তু এনাদের। আচ্ছা যাই হোক, আমরা একটু দেখাই আপনাদের এক নজরে। কিছু বকনা আছে, এটা কিন্তু বকনা, বাচ্চা দেয়নি। এ পাশে এনাদের মধ্যে একটু,
জাহাঙ্গীর
ভাই এটা তো বকনা মনে হচ্ছে,
এটা তো বেচা।
কত যাচ্ছেন ভাই বকনাটা? এটা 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 কেমন বলে মোটামুটি কাস্টমার? 62-র ভিতরে। বয়স তো এখনো হয়নি মনে হয়, এই দেরি আছে দর্শক, এগুলো মোটামুটি বাচ্চা বয়স, বাচ্চা গরু। তবে হাড্ডি সব দিক দিয়ে ভালো। আব্দুল ভাই দাম দিচ্ছেন নাকি?
না ভাই, দাম দেয় নাই।
গরু কি কেমন বাজার বুঝতেছেন আজকে?
গরুই তো ভালো, গরুই তো নাই এই হাটত।
ভালো গরু ছাড়া কিনেন না তো আপনি?
না,
আচ্ছা, এটা কত নেওয়া যায় আপনার আইডিয়া কেমন মোটামুটি?
এটা আমি 60 আনা ভাঙি বেঁকেছি ভাই,
60-এর একটু ভাঙে জায়গা আছে। আচ্ছা, কত চাইছিল আপনার থেকে?
80,000 চাই।
80 চাচ্ছে। 80 চাইনি, 70-এর ভিতরে দাম একটা চাচ্ছে। তবে হাত পা ভালো ছিল, 60-এর আশেপাশে।
মাথার শিং বড় তো।
হ্যাঁ, লোড দেওয়ার জন্য, বেচা কেনার জন্য একটু সমস্যা, তবে লোড দেওয়ার জন্য মোটামুটি স্পেস ভালো আছে, জায়গা ভালো আছে এই গরুটি দর্শক। আর বকনা গরু মোটামুটি শুকনো গরুর থেকে একটু লোড ভালো হয়। আমরা এই পাশে একটা লট বাঁধা দেখছি, এটার এক নজরে ধারণা দিব।
তাহলে গরু এখন বেচা হয়ে গেল।
কি অবস্থা বড় ভাইয়ের?
ভাই ভালো আছে ভাই।
গরু নাই আজকে আপনাদের? দেখতেছেন? আচ্ছা, এই বডিটা দেখাশোনা চলছে। এগুলো বডি কিন্তু অনেকটাই বড় দর্শক।
কোন হিসেবে এটা দাম কর বাবু? দেখো তোরা ভালো করে দেখো।
বয়স তো 8 দাঁত ভাই এটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 8 দাঁত।
8 দাঁত মনে হয়, 8 দাঁত। বডি বিশাল বডির গরু। কেমন কি যাচ্ছিলেন এটা আজকে?
দাম চাচ্ছি ভাই 95, 85 পর্যন্ত বলে।
85, মানে 90-এর ভিতরে একটা মাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, 90 হলে 92 হলে দিয়ে দেবো।
90 92, আচ্ছা 90-এর ভিতরে দর্শক বেচা কেনা। বিশাল বডি কিন্তু। এই 90-এর বডিগুলি মোটামুটি 90 80 85-র বডিগুলি 5 মণ প্লাস কিন্তু মাংস লাগার 3 মাসের জায়গা থাকে দর্শক। এখানে যেটা হিসাব, এই বডিটা মোটামুটি 20,000 খাবে 3 মাসে। আপনারা মোটামুটি 85-এর ভিতরে বাড়ি কিন্তু এটা, এর ভিতরে হয়তো বা দিবে। আব্দুল্লাহ, এখানে কিছু দাম দেওয়া হয়েছে আপনার?
এই বকনটা দাম দিছি ভাই 62 কইছি,
কত বলছেন এটা? এ ভাই দেওয়া যাচ্ছে না এটা? হচ্ছে না। এটা কত চাইছে আপনার কাছে?
72 চাই।
72 62, ব্যবধান তো এখনো অনেক।
অনেক
তবে হাত পা ভালো ছিল, চাওয়া দাম বেশি।
টাকা দিবেন? দিলে দাও। ভাঙ্গা মাথা নাই, বলে দাও দাও, কি হয় হোক।
হ্যাঁ ওটাও সুন্দর তো, হাত পা আছে। হ্যাঁ
100 100 বাচ্চা ভাই।
আচ্ছা, খোলার দরকার নাই, থাকবে না। গরু মেলায় খুললে সব।
সব দেন, এই বাচ্চাটা শুক্রবারে দিয়ে দিব।
কতগুলি সব মিলিয়ে আপনার আজকে?
তিনটে কালেকশন আছে ভাই।
এই তিনটা আপনাদের না? বড় তিনটা। আচ্ছা, এটা একটা তার মধ্যে
এটা 100 বাচ্চা ভাই, এক নম্বর
100 বাচ্চা।
এটা জাতের বাচ্চা ভাই।
এটা কত কি চাচ্ছিলেন আজকে বাজারে?
এটা ভাই 110 পর্যন্ত চাচ্ছি ভাই, 100 হলে দিয়ে দিব ভাই।
110 একটু বেশি চাওয়া হলো না ভাই?
না ভাই, এটা বাচ্চা ফ্রিজের বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কিনা মোটামুটি মাপ একটা। এটা এটা কত হলে ছাড়া যাবে একদম?
100 হলে দিয়ে দিব ভাই।
100 ভাঙে আছে। ওটা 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 মোটামুটি 100-র উপরে যায়।
এটা এটা 90 হলে দিব ভাই, ওটাও 90 দিব ভাই।
হ্যাঁ, 90। আচ্ছা, ওটাও 90। এটা 90-এর ভিতরে। আচ্ছা, এটা কিন্তু 60টা এক নজরে দাম দিয়েছে দর্শক, এগুলোর থেকে একটু ছোটো হবে, চা দাম একটু বেড়ে যাচ্ছে। আমরা এই পাশে দুই একটা বকনা দেখছি, এগুলো এক নজরে দেখাই আপনাদের। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে?
কি ভাই, এই তিনটা আমরা কিনলাম,
ও আচ্ছা আচ্ছা, কিনছে।
এই তিনটা কিনছি,
এগুলা কে নিল? লালগুলা কে কিনলো?
এগুলো আমরা কিনছি ভাই।
আচ্ছা দেখবো দর্শক, এগুলা করে কিনা হয়েছে, এক নজরে দেখাই আপনাদের। তাহলে এটা মনে হয় বয়স 6 দাঁত মনে হবে।
হ্যাঁ ভাই, 6 দাঁত করে।
6 দাঁত। আচ্ছা, এটা কত কিনা হলো ভাই?
এটা কেনা হচ্ছে 61,000,
মাশাআল্লাহ, 61-তে সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে 59,000।
59 আশেপাশে দাম। এটা মনে হয় আর একটু বয়স কম হবে।
হ্যাঁ, এটা একটু বয়স্ক,
আচ্ছা, এটা একটু বয়স কম। বকনাও কিনছেন তো কিছু? বকনাও কিনা হয়েছে। পালবেন ভাই সেটার জন্য তো। আচ্ছা, এটা এটা কত কিনেন এই বকনাটা?
এটা হচ্ছে 50,000,
50-এ। মাশাআল্লাহ, ভালো হয়েছে তো কালেকশন। এটা হাফ রেডি?
এটা 500 কম,
এটা তো লোড অর্ধেক আছে। 500 কম বলতে 50-এর 500 কম। আর এটা
এটা 49,000।
49। মোটামুটি এই তিনটা একই দাম কাছাকাছি। দর্শক মোটামুটি কেমন হয়েছে জানাবেন। ভাইয়ের বাসা কোন জায়গায় হলো?
আমাদের বাসা রংপুর শঠিবাড়ি।
রংপুর শঠিবাড়ির ভাইয়া না স্থানীয় বাজার নিয়ে গিয়ে আবার বেচা কিনা করেন? শঠিবাড়ি তো অনেক বড় হাট,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসছি কেনার জন্য,
এখানে এগুলো সেটে ওঠাবেন না বাজারে কোনো হাটে ওঠে সেটার জন্য লোড দেবেন।
সেটা ওঠাবো।
এই তিনটা কিনা তো খুব ভালো হয়েছে, ওগুলো ভালো হয়েছে মোটামুটি। দর্শক কয়েক হাট তুলনায় একটু বাজার ডাউন হয়েছে। এই গরুগুলি মোটামুটি 50-এর ভিতরে কালেকশন একটা হয়েছে। এই ছিল মোটামুটি বাজার দর ক্রোস হাট থেকে। কিছু দেশাল আপনাদের দেখানোর চেষ্টা ছিল আমাদের। যারা 30, 35, 40-এর ভিতর বডিগুলি কিনতে যাচ্ছেন, এই গরুগুলি কিন্তু ব্যাপক হারে আমদানি হয় আমাদের আফতাবগঞ্জ, রানীগঞ্জ, আমবাড়ি হাটগুলিতে। মোটামুটি দেশাল বডি দর্শক। আর যেহেতু খামারিদের জন্য আমরা খামারি তৈরির জন্য ভিডিও বানাই, সেহেতু ক্রোজগুলি একটু বেশি নিয়ে চিন্তা ভাবনা করি, যেহেতু মাংসের দিকটা একটু বেশি আগায় দর্শক। মোটামুটি ভালো বডি হলে দেড় কেজি কিন্তু পার ডে মাংস লাগানোর একটা জায়গা থাকে প্রতিদিন।
দাদা ভালো আছেন?
হ্যাঁ।
মন তো ভালো নয় আজকে মনে হচ্ছে, ক্রেতা তো কম না? দু একজন দাম দিচ্ছে কাকা?
হ্যাঁ, দাম দাও।
দাম দিচ্ছে। ওটা কত বন্ধ দাম পাচ্ছেন আজকে?
পুরো দাম কত কয় না এখন।
দাম করলি না এখনো? কি বলেন, হাটত নেমে গরু যদি না দেন তো সমস্যা। এটা কত দাম পেলেন কাকা?
এই দাম 3000 কয়।
3000 বলতে 43। আর কত হলে দেবেন?
এ 45 কত হবে।
45 ভাগে দেওয়া যাবে না। আর দাঁত বয়স হবে দর্শক। এই যে এই গরুগুলি না অনেক ক্রস এরকম বডি কেনার চিন্তা ভাবনা করবে, তাহলে মোটামুটি মাংসটা একটু বেশি লাগাতে পারবেন শর্ট টাইমের ভিতরে, যেহেতু 3 মাসের ক্রস মোটা তাজার। এই হলো আজকের ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।